শীতের শুরু, শীত, শীতের শেষ, এই সময় বাচ্চাদের মধ্যে সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস, ব্রঙ্কাইটিস এগুলো সমস্যা বাড়ে, ডেফিনেটলি বাড়ে। তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে অনেক শিশু শ্বাসনালী বা ফুসফুসের সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন, তাহলে তারা কী জীবাণুতে আক্রান্ত হচ্ছেন সেটা আমাদের আইসোলেট করতে হবে। সেটা আদৌ মেটানিউমো ভাইরাস নাকি অন্যান্য ভাইরাস সেটা দেখতে হবে। হিউম্যান মেটানিউমো ভাইরাসের এগেনস্টে অ্যাজ সাচ কোনো ওয়ার্কিং অ্যান্টিভাইরাল ওষুধ নেই, সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করতে হয়। কোভিডের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি যে চায়না থেকে যে সমস্ত নিউজ আমাদের কাছে আসে কতটা সত্য সেটা আমরা জানি না।
পাঁচ বছর পরে চীনে একই সময় প্রায় করোনার মতো সংক্রমণ। চীনে ভাইরাল সংক্রমণ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। আচমকা চীনে হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। HMPV ভাইরাসে সর্দি কাশি থেকে জ্বর, গলাব্যথা, গায়ে র্যাশের উপসর্গ দেখা যাচ্ছে। চীনে নতুন ভাইরাল সংক্রমণে বেশি আক্রান্ত হচ্ছে শিশু থেকে কিশোর। ঝিলম করঞ্জাই এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। ঝিলম, দু হাজার উনিশ সালের একেবারে শেষ দিকে চীনে Corona সংক্রমণ দেখা গিয়েছিল, পাঁচ বছর পর প্রায় একই রকমের করোনার মতো সংক্রমণ, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
একদমই তোমাকে জানিয়ে রাখবো যে এখন অবধি ভারতবর্ষে পরিস্থিতি উদ্বেগজনক নয়, এমন বক্তব্য স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে করা হয়েছে। গতকাল Director General of Health Service Doctor Atul Goyal তার নেতৃত্বে একটি জয়েন্ট মনিটরিং গ্রুপের মিটিং হয় এবং মিটিংয়ে সমস্ত তথ্য যাচাই করা হয় এবং যাচাই করে তারা জানান যে ভারতবর্ষে এই মুহূর্তে এই যে severe acute respiratory infection SARI বা ইনফ্লুয়েঞ্জা লাইক ইনফ্লুয়েন ইনফ্লুয়েন্স এই যে আইএলআই, এই দুটো কেস যার পর্যালোচনা করেছেন এবং তারা মনে করেছেন, তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে ভারতবর্ষে এই আইএলআই বা সারি এই ধরনের রোগের কোনো প্রকোপ আচমকা বাড়ার কোনো ঘটনা তাদের নজরে আসেনি। আর এই কারণে তারা সতর্ক নজর রাখছেন পরিস্থিতির ওপর, তবে উদ্বেগের কিছু নেই। তোমাকে জানিয়ে রাখবো যে কলকাতায় আমরা বেশ কয়েকটা প্যাথোলজি ল্যাবের সঙ্গে কথা বলেছিলাম এবং তারা জানিয়েছেন যে কলকাতা একাধিক প্যাথোলজি ল্যাবে গত দু তিন বছর থেকে এই হিউম্যান মেটানিউমোভাইরাস চিহ্নিত করার জন্যে যে পরিকাঠামো, সেই পরিকাঠামো রয়েছে, পরিকাঠামো টেস্টও হচ্ছে। আমরা আজকে একটি প্যাথোলজি ল্যাবে গিয়েছিলাম নিউ টাউনে এবং সেখানে যেটা জানতে পারলাম যে নভেম্বর মাসে তাদের ল্যাবে, নির্দিষ্ট একটি ল্যাবে কলকাতা থেকে যে নমুনা সংগ্রহ হয়েছে সেখানে এগারোটি মেটানিউমোভাইরাস, হিউম্যান মেটানিউমোভাইরাস চিহ্নিত হয়েছে। ডিসেম্বর মাসে ছটি হিউম্যান মেটানিউমোভাইরাস চিহ্নিত হয়েছে। ফলে তারা বলছেন যে সেই ল্যাবের যারা আধিকারিক তাদের বক্তব্য যে প্রত্যেক বছরই এই সময় যে পরিমাণ হিউম্যান মেটানিউমোভাইরাস পাওয়া যায় সেই পরিমাণ এই বছরেও পাওয়া যাচ্ছে, কোনো সার্জ হয়নি, কোনো বৃদ্ধি হয়নি। চিকিৎসকরা যেটা বলছেন যে এই সময় সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সব হয়, তাই জন্য সতর্ক থাকতে হবে। কারণ এই যে হিউম্যান মেটানিউমোভাইরাস হচ্ছে তাতে যে সংক্রমণ হয় সেই সংক্রমণ দ্রুত ছড়ায়। যদিও যারা পাঁচ বছরের নিচে এবং পঁয়ষট্টি বছরের ওপরে তাদেরকে যে সংক্রমণটা চিন্তার কারণ থাকতে পারে, তার অন্যান্যদের ক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই এবং দ্রুত এটা নিজের থেকেই সেরে যায়। যদি রোগী যে যে আক্রান্ত সে নিজেকে সুস্থ রাখার জন্য যা যা পদক্ষেপ, নিজেকে হেলদি রাখার জন্য যা যা চিকিৎসকের পরামর্শ নেন তা নিলেই এটা নিজে থেকেই সেরে যায়। চিকিৎসকরা এটাও বলছেন যে কলকাতা সহ পশ্চিমবঙ্গ এবং ভারতে এই ধরনের সংক্রমণ প্রত্যেক বছর হচ্ছে। দু হাজার এক সালে এটা প্রথম চিহ্নিত হয় এবং তারপর থেকে দেখা গেছে যে এই সংক্রমণ সারা ভারতে এই সময়টা নভেম্বর থেকে মার্চ অবধি হয় এবং এবছর তেমন গতিতেই হচ্ছে, কোনো স্পাইক হয়নি, কোনো বৃদ্ধি হয়নি।